তিনটি বিষয় নিয়ে কথা বলতে চাই, অর্থাৎ তিনজনকে নিয়ে। তিনজনের মধ্যে একজন হচ্ছেন এনসিপির অন্যতম নেতা ডাক্তার তাসনিম জারা, দ্বিতীয়জন হচ্ছেন সারা বাংলাদেশের যিনি সর্বোচ্চ নেতা তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তৃতীয় হচ্ছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তারা তিনজনই এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন। প্রথম কথা হচ্ছে ডাক্তার তাসনিম জারা। আমাকে একটা প্রশ্ন করলো একজন যে ভাই, তাসনিম জারার পারিবারিক অবস্থান কি, ওনার ছেলে সন্তান বা কন্যা সন্তান কি অবস্থা, হাজব্যান্ড? আমি বললাম হ্যাঁ হাজব্যান্ড আছে, হাজব্যান্ড আছে, উনিও এনসিপির নেতা। তো বলল যে ওনার সন্তান সন্ততি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নাকি? আমি বললাম না, আমি একটু চিন্তায় পড়ে গেলাম। তো সেই ভদ্রলোক বলল যে তাসনিম জারার তো আট দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, এর মধ্যে একটা সন্তান আসা উচিত। আমি দেখলাম যে উনি তাসনিম জারাকে নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত। তখন আমারও মনে হলো হ্যাঁ, আট দশ বছর বিয়ে হয়েছে, এই অবস্থায় তাসনিম জারার কোনো সন্তান সন্ততি আছে কিনা আসলে আমিও তো জানি না। এই অবস্থায় এই বয়সে থাকা উচিত। বিশ বছর পঁচিশ বছরের মধ্যে যদি সন্তান হয়, সেই সন্তান সুস্থ স্বাভাবিক হবে, ভালো হবে, থাকাই তো উচিত। এখন ওই ভদ্রলোক বলল যে তাসনিম জারা বা তাসনিম জারার হাজব্যান্ডের কোনো সমস্যা আছে কিনা? আমি বললাম সেটা আমি বলতে পারবো না। আবার সেই বলল যে একসময় এরশাদের সময় হুজুর সাইদাবাদী ছিল, তিনি সন্তান দিতে পারতেন, তার কাছে যেই আর্জি নিয়ে যেত তিনি সন্তানের ব্যবস্থা করে ফেলতেন। আমি বললাম এখন তো আর সেটা নাই, সেই সুযোগ নাই। তিনি বললেন যে না, এই মুহূর্তে এই সময়ে তাসনিম জারা রাজনীতির সাথে সম্পৃক্ত, কিভাবে কথা বলছে, কিভাবে চলছে, লোকজনের সাথে দেখা করে, পুরুষদের সাথে হ্যান্ডশেক করে, পুরুষদের সমাবেশে যায়, পুরুষদের ভেতরে থাকে, সমাবেশে ট্রাকে করে বক্তব্য দেয়, এনসিপির নেতাদের সাথে উঠবোস করে। আবার সে বলল যে এনসিপির নেতাদের সাথেও তাসনিম জারা উঠবোস করে কিভাবে, বা এনসিপির নেতারা তাসনিম জারার সাথে চলাফেরা করে কিভাবে? তাসনিম জারা তো একজন নারী, হ্যাঁ, পর্দা নেই, বেপর্দা, পুরুষদের সাথে হ্যান্ডশেক করে। আমাদের একটা ভিডিওতে দেখছি আক্তার হোসেন একজন নারীর সাথে, বয়স্কা নারীর সাথে হ্যান্ডশেক করেননি। সেই হিসেবে আক্তার হোসেন ও তাসনিম জারার সাথে কিভাবে চলাফেরা করে, তাসনিম জারার সাথে কথা বলে কিভাবে, কোন যুক্তিতে? হ্যাঁ, এটি তো নিষেধ, হাত লাগানোই নিষেধ, তাকানো, কথা বলা, একসাথে বসে মিটিং করা, একসাথে সভা সমাবেশ করা, এটা তো যায় না। আক্তার হোসেন ঠিকই করেছে, কিন্তু তাসনিম জারা ভুল করছে। তাসনিম জারা প্রফেসর ইউনূসের সাথে যখন তখন হ্যান্ডশেক করেন, যে কোনো লোকের সাথে হ্যান্ডশেক করেন, পিটার হাসের সাথেও হ্যান্ডশেক করেন।
এটা শোভা পায় না। এই মুহূর্তে তিনি এটা করতে পারেন না। আর এইভাবে যারা বেপর্দায় চলাফেরা করে, পুরুষদের সাথে মেলামেশা করে, যেখানে সেখানে যায়, এই যে আমেরিকায় চলে গেছে, তার হাজব্যান্ড কি গেছে সেখানে? যায় নাই। তার কোনো সন্তান কি? না, সন্তান তো নেই। তার আত্মীয় স্বজন কেউ গেছে? যায় নাই। আক্তার হোসেনের সাথে গেছে। ডক্টর ইউনূসের একশো চারজন নাকি গেছে আমেরিকা, একশো চার জনের একজন তাসনিম জারা। সেখানে নানান বেগানা পুরুষের সাথে তার দেখা হচ্ছে এবং এই অবস্থায়, বেপর্দা চলা অবস্থায় সন্তান যদি জন্মগ্রহণ করেও, আমরা যে ওয়াজ মাহফিলে যা শুনি, সন্তান ভালো হয় না, ভালো চরিত্রের হয় না, নানান কথা আছে, আমি সেদিকে আর যাব না। যাই হোক, তাসনিম জারার শুভবুদ্ধি উদয় হোক, সেটাই চাই। তার হাজব্যান্ড এবং তাসনিম জারা মিলে একটা সন্তান সন্ততির ব্যবস্থা করবেন, দেশবাসীও খুশি হবে, দেশের মানুষেরও তো একটা মিষ্টিমুখ করার ব্যাপার আছে। সেটা গেল এক। আর দ্বিতীয় হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ওই আমেরিকাতেই একটা সমাবেশে বলেছেন, হ্যাঁ আমারা বলে তালেবান, আমারা নাকি বলে তালেবান সরকার, ওনার তো দাড়ি নেই, উনি তালেবান হবেন কিভাবে? উনি সেটাই বলছেন যে আমার তো দাড়ি নেই, কাজেই তাদের তাদের দাড়ি আছে তারা সবাই তালেবান। ডক্টর ইউনূস সাহেবের বক্তব্য অনুযায়ী যাদের দাড়ি আছে, যেমন তালেবানরা নির্দিষ্ট করে দিয়েছে দাড়ি থাকতেই হবে আফগানিস্তানে, বাংলাদেশে তাহলে যারা যাদের দাড়ি আছে তারা তালেবান। ডক্টর ইউনূস সাহেবের দাড়ি নেই, উনি তালেবান না। আচ্ছা ঠিক আছে, মনে মেনে নিলাম উনি তালেবান না। তারপর তৌহিদি জনতা যেভাবে রাস্তায় ধরে ধরে দাড়ি, গোঁফ, চুল এগুলো কেটে দিচ্ছে, ইউনূস সাহেবের চুলও ছোট, দাড়িও নেই, গোঁফও নেই, কাজেই ওনার কোনো শঙ্কা নেই। আর আমি একদম নিরাপদ, আমার চুল, দাড়ি, গোঁফ কিছুই নেই। তো অনেকে বলছেন যে আপনি একেবারে নিরাপদ অবস্থানে আছেন। আমি বললাম হ্যাঁ। আর আক্তার হোসেনের কথা যেটি বলতে চাই, এই আক্তাররা, আক্তার ওই সাউথ কোরিয়ান ওই নেত্রীর সাথে, বয়স্ক একজন নেত্রী, আবার কেউ কেউ বলছেন বয়স্কা বিধায় সে হ্যান্ডশেক করে নাই, তরুণী হলে ভালো হতো, তরুণী হলে তো হ্যান্ডশেক করতো। আবার অনেকে বলছেন না হ্যান্ডশেক করে নাই, ভাবা বাহ বাহ ইমানদার মানুষ বিশাল। কিন্তু তাসনিম জারার সাথে নিয়ে কিভাবে চলে, তাসনিম জারার সাথে কিভাবে উঠবোস করে, কিভাবে কথা বলে, কিভাবে তাকায় তাসনিম জারার দিকে? হয় তাসনিম জারা পর্দা করতে হবে অথবা আক্তার হোসেন পর্দা করতে হবে। আচ্ছা, আক্তারের কথা বাদ দিলাম, এনসিপির অন্য নেতারা তাসনিম জারার সাথে কিভাবে উঠবোস করে? তাসনিম জারা এই সরকারের মেন্টালিটি বুঝতেছে না। তাসনিম জারা ডাক্তারি বিদ্যায় পড়াশোনা করেছে, বিদেশে পড়াশোনা করেছে, কত পুরুষদের সাথে কথা বলেছে, কিভাবে যে কি হবে আমরা চিন্তিত, অথচ তাসনিম জারার কোনো চিন্তা নেই, আক্তার হোসেনেরও কোনো চিন্তা নেই।
আক্তারকেও তো ভাবতে হবে, আক্তার তো বোরকা পড়তে হবে, আক্তারকে যাতে কেউ না দেখে। আক্তার যে সমাবেশগুলোতে গেছে, যে আমেরিকায় চলে গেছে, আমেরিকায় যাইয়া ওখানে নারী পুরুষদের সাথে মেলামেশা করতেছে, এটা তো যায় না। কিভাবে বুঝলাম? আক্তার হোসেন তো ওই নারীর সাথে হ্যান্ডশেকই করতে চায়নি, হ্যান্ডশেক করেনি। কাজে বোঝা যায় তিনি ন্যায়ের পথে আছেন, সত্যের পথে আছেন। তো সত্যের পথে থাকলে তাসনিম জারার সাথে আমেরিকায় যাওয়াটা বা তাসনিম জারা ওদের সাথে আমেরিকায় যাওয়াটা শোভা পায় না। দর্শক মণ্ডলী, সবশেষে আবারও বলতে চাই, আমাদের ডাক্তার তাসনিম জারা আমাদের প্রিয়, আমাদেরকে একটু মিষ্টি খাওয়ার সুযোগ করে দেবেন। তারা যাতে অচিরেই একটা সন্তান নেন। আট দশ বছর হয়ে গেছে, তাসনিম জারা সন্তান হলে সে শিক্ষিত আদর্শ মানুষ, এখন আদর্শ মানুষ হবে কিনা পর্দা তো করছে না, যাক সেই ঝামেলায় আমি যাবো না, সেটা তাদের ব্যাপার। তবু একটা সন্তান হোক, আমরা যাতে মিষ্টিমুখ করতে পারি। ধন্যবাদ।